হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শ্রাবণ মাসের শেষ সোমবারের শুভ সকালের শুভেচ্ছা। আজ সকাল সকাল বাবা এক্তেশ্বর ধাম গেছিলাম পুজো দিতে। তো দেখো প্রচুর ভিড় ছিল, অনেক ভক্তরা এসেছিল পুজো দিতে। আজ তো শেষ সোমবার, তাই তো দেখো আমিও গেছিলাম, খুব ভালোভাবে পুজো দিয়েছি, মন্দিরের ভিতরেও ঢুকেছিলাম, বাবাকে ছুঁয়ে পুজো করেছি, খুব ভালোভাবে পুজো করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যে যেখান থেকে দেখছো বাবা এক্তেশ্বরের দর্শন করে নাও। বাবা খুব জাগ্রত, সকলের মনের ইচ্ছা পূর্ণ করে। তোমরা পারলে একবার বাবা এক্তেশ্বর ধাম এসো, এসে পুজো দিয়ে যাও, তোমাদের মনের ইচ্ছা বলে যাও। দেখো এটা হচ্ছে মন্দিরের ভিতর, প্রচুর ভিড় ছিল, কিন্তু তাও ভালোভাবে পুজো করেছি। বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। জয় বাবা এক্তেশ্বরের জয়, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, হর হর মহাদেব। চলো বাবা যেন সবাইকে ভালো রাখে। জয় বাবা।